প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, বছরের শুরুতেই যদি তুমি সঠিক পদ্ধতি অবলম্বন করে সঠিক প্রশ্নগুলো পড়ে ফেলো, তাহলে বছরের শেষে ফাইনাল পরীক্ষার আগে আমাদের চিন্তা এবং টেনশন দূর হয়ে যাবে। তো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা কবিতা তোমাদের পাঁচটি কি কি? রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরত জননীর পাশে। এই যে পাঁচটি কবিতা রয়েছে, তোমাদের দু হাজার চব্বিশ সালে কোন প্রশ্নগুলো এই পাঁচটি কবিতা থেকে পরীক্ষায় এসছে, কোন কোন কবিতা থেকে এবছর প্রশ্ন পড়া লাগবে না, এবং এবছর দু হাজার পঁচিশ সালে তোমরা যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, কিছুদিন পরে তোমাদের টেস্ট পরীক্ষা, তারপরে তোমাদের ফাইনাল পরীক্ষা, এই টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের এই পাঁচটি কবিতা থেকে কোন কবিতাগুলো খুব গুরুত্ব সহকারে পড়তে হবে এবং সেই কবিতা থেকে কোন প্রশ্নগুলো তোমাদের অত্যধিক গুরুত্বপূর্ণ। যেমনটি আমি তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যে দু হাজার চব্বিশ সালে প্রশ্ন এসেছে তোমাদের পরীক্ষায় আমি দেখি এবং মহুয়ার দেশ থেকে, তাহলে তোমাদের বাকি পড়ে থাকলো কি? রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে। তুমি লিখে রাখতে পারো, শিকার কবিতা থেকে তোমাদের দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তাহলে আমাদের পড়ে থাকলো রূপনারায়ণের কূলে, শিকার, তার সঙ্গে সঙ্গে ক্রন্দনরত জননীর পাশে। স্যার আপনি রূপনারায়ণের কূলে কবিতাটা কেন বললেন না? কারণ রূপ রূপনারায়ণের কূলে কবিতাটি তোমাদের কাছে অনেকের কাছে কঠিন লাগতে পারে, কিন্তু নিতান্তই খুব সহজ একটা কবিতা। তোমাদের টেনশন চিন্তার কোনো কারণেই মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের বলবো। এবং যদি মনে করো রূপনারায়ণের কূলে থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসলেও ঠিকঠাক লিখতে পারবে না, তার জন্য শিকার কবিতা থেকে তো প্রশ্ন আসছেই, তার সঙ্গে সঙ্গে ক্রন্দনরত জননীর পাশে যে কবিতাটা রয়েছে সেখান থেকে দু একটা প্রশ্ন পড়তে হবে। মহুয়ার দেশ এবং তার সঙ্গে সঙ্গে আমি দেখি, এই দুটো কবিতা অবশ্যই তোমরা দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষার জন্য একদম পড়বে না। তাহলে বাকি পড়ে থাকলো রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে। এখান থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, সেটা এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বছরের শুরুতেই আমরা সায়েন্টিফিক্যালি কিন্তু বলে দিতে পারি ফাইনাল পরীক্ষায় কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, কারণ বিগত কয়েক বছরের কিন্তু শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতে বলতে পারি ছাত্রছাত্রীদেরকে যখনই কোনো প্রশ্ন আমরা প্রদান করছি সেই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তোমাদের অবশ্যই এবছরও বলবো মিস তোমাদের হবে না। তোমরা দু হাজার চব্বিশ সালে ফাইনাল পরীক্ষার আমার বাংলা সাজেশন দেখতে পারো, সেখান থেকে অধিকাংশ প্রশ্ন কিন্তু তোমাদের কমন এসেছিলো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের কমন এসেছিলো। সেজন্য এবছরে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, তোমাদের টেনশন চিন্তা বছরের শুরু থেকেই বাংলার যে কবিতার টেনশন চিন্তা মাথা থেকে বের করে দাও। তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি অত্যন্ত মনোযোগ সহকারে বছরের শুরু থেকেই পড়ো, দেখবে বছরের শেষে যে তোমার পরীক্ষার আগে একদম পড়া লাগছে না। তাহলে বছরের শুরুতেই মামুন স্যারের হাত ধরে তোমাদের গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যেতে হবে।
দেখবি বছরের শেষে গিয়ে তোমাদের প্রস্তুতি কমপ্লিট এবং তোমাদের প্রস্তুতির চরম শিখরে তুমি দাঁড়িয়ে আছো। তার সঙ্গে সঙ্গে যখনই পরীক্ষা দেবে দুর্দান্ত রেজাল্টের অধিকারী তুমিও হবে। আর বেশি কথা বাড়ানো নয়, আজকের ভিডিওতে আমরা দেখে নেব তোমাদের রূপনারায়ণের কূলে, তার সঙ্গে সঙ্গে শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে কবিতা, এই তিনটি কবিতা থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ তোমাদের দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য সেরা প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চলো ঝটপট করে প্রশ্নগুলো দেখে নিই। চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেমনটি আমি প্রথমে তোমাদেরকে বলেছি, এবছর মহুয়ার দেশ এবং আমি দেখি এই দুটো কবিতা তোমাদের পড়ার কোনো দরকার নেই। যেহেতু আমরা কি জানি পাঁচটি কবিতা রয়েছে, পাঁচটি কবিতা থেকে তোমাদের দুটো প্রশ্ন প্রত্যেক বছর পরীক্ষায় আসে, লিখতে হয় তোমাদের একটা। বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফাইনাল পরীক্ষা তোমাদের প্রশ্ন চলে এসেছে মহুয়ার দেশ এবং আমি দেখি কবিতা থেকে। এবছর তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট রূপনারায়ণের কূলে এবং শিকার ও ক্রন্দনরত জননীর পাশে। তো আমি সর্বপ্রথম তোমাদের সামনে তুলে ধরতে চাই শিকার কবিতাটি, কারণ এই কবিতা থেকে এবছর প্রশ্ন আসবেই আসবে এবং এই কবিতাটাও কিন্তু বেশ সুন্দর কবিতা। যদি বুঝে না থাকো এই কবিতা তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, এই কবিতায় বিস্তারিত আলোচনা একদিন তোমাদের করে দেবো। তো চলো বন্ধুরা, প্রথমে দেখে নিই আমরা এই শিকার কবিতা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই ভোরের জন্য অপেক্ষা করেছিল, কে অপেক্ষা করেছিল, তার পরিণত কী হয়েছিল? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এটা আমি থ্রি স্টার দিয়েছি। নেক্সট দুই নম্বর, শিকার কবিতায় ভোরের যে পরিবেশ বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠেছিল অত্যন্ত গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে। শিকার কবিতায় ভোর শব্দটি দুইবার দুই তাৎপর্যে ব্যবহৃত হয়েছে, বিষয়টি আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমি কি বললাম, তোমাদের এই যে তিনটে কবিতা রয়েছে রূপনারায়ণের কূলে, ক্রন্দনরত জনপাশে এবং শিকার, এই তিনটি কবিতার মধ্যে সবথেকে গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে সেটা হলো এই শিকার কবিতাটি। এই শিকার কবিতাটি থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছি, সারা বছর খুব ভালো করে পড়ে ফেলো। টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় এই তিনটে প্রশ্ন থেকেই তোমরা পরীক্ষায় কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেব ক্রন্দনরত জননীর পাশে। তো ক্রন্দনরত জননীর পাশে থেকে মাত্র দুটো প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করেছি, ভালো করে দেখে নাও। এক নম্বর, ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরত বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? দুই নম্বর, আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা আলোচনা করো। অত্যন্ত গুরুত্ব সহকারে এই দুটো প্রশ্ন তোমরা দেখে নাও ক্রন্দনরত জননীর পাশে কবিতা থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চিন্তে এই প্রশ্নগুলো পড়তে পারো, তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় দেখবে ভীষণ ভীষণ উপকারে আসবে, আশা করছি দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলতে পারি। নেক্সট লাস্ট, তোমাদের যদি মনে করো তোমরা রূপনারায়ণ কুলে কবিতাটি যেহেতু অনেকের কাছে কঠিন লাগে, যদি মনে করো এখান থেকে প্রশ্ন পড়ে যেতে চাও তাহলে আমি তোমাদের জন্য দুটো তিনটে প্রশ্ন এখান থেকে বলে রাখছি। এক নম্বর, জানলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কুলে কবিতায় কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো, অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ে নেবে। দুই নম্বর, সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন এবং রূপনারায়ণের কুলে কবিতা অবলম্বনে লেখো।
নেক্সট, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, বক্তা কে, তিনি রক্তের অক্ষরে কিভাবে আপনার রূপ দেখেছিলেন? খুব খুব গুরুত্ব সহকারে প্রশ্নটি দেখে নাও। আর লাস্ট এখান থেকে দেখে নেবে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, পংক্তিটি সাধারণ অর্থ কী, কার দেনা, কি জন্য দেনা, মৃত্যু তা কিভাবে শোধ করে দেয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নগুলো বললাম এগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষার জন্য তোমরা একদম দেরি না করে সারা বছর এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ে ফেলো। আশা করছি এখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। এবার তোমাদের অন্যান্য সাবজেক্ট এবং তোমাদের বাংলা গল্পর যে সাজেশন সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, অবশ্যই ভালো করে দেখে নিও, আমাদের চ্যানেলে ভিজিট করো। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো। অল the best, তোমারও পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।